টার্গেট দুশো ছিয়াশি, মাত্র তিন উইকেটেই দল পার করে ফেলে একশো রানের মাইলস্টোন। কিন্তু তারপর যা হবার তাই হলো, বাকি ছিয়াশি রানেই হারাতে হলো সাত উইকেট। প্রথম ম্যাচের মতো তৃতীয় ম্যাচেও দেখতে হলো একই ধরনের ব্যাটিং কোলাপস, একই ধরনের বড় ব্যবধানে হার। নিরানব্বই রানে বাংলাদেশ হেরেছে তৃতীয় ওয়ানডে, দুই এক ব্যবধানে হেরেছে সিরিজও। তাই তো কোনো পুরস্কার জুটেনি মিরাজের দলের। কিন্তু পুরস্কার না জুটলেও টাইগার অধিনায়ককে মুখোমুখি হতে হয়েছে জবাবদিহিতার। মিরাজও অকপটে স্বীকার করলেন এমন কলাপসের পেছনের কারণ, জানালেন মাঝে মাঝে এমন হতেই পারে।
আমি এবং towhid hridoy যেভাবে ব্যাটিং করছিলাম, মনে হচ্ছিল আমরা বেশ ভালো করছি। আমরা পজিটিভ থাকার কথা বলছিলাম একজন আরেকজনকে, চাইছিলাম ইনিংস বড় করতে, সুযোগ পেলে আরও গভীরে ব্যাট করার কথা ভাবছিলাম। দশ ওভার এই মাইন্ডসেটেই খেলি, কিন্তু এমন কলাপস মাঝে মাঝে হতেই পারে। আমার মনে হয় আমাদের কিছু ভুল ছিল। মিডল ওভারগুলোতে আমাদের পার্টনারশিপ হয়নি, ওপেনিং জুটিও স্থায়ী হয়নি। আমাদের হারের জন্য এটাই সমস্যা তৈরি করেছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
মাথার উপর যখন দুশো ছিয়াশি রানের বড় টার্গেট, তখন স্বাভাবিকভাবেই চাপ অনুভব করবেন ব্যাটাররা। আর তখনই প্রশ্ন দাঁড়ায়, তাহলে কিভাবে হলো এত রান? উত্তরটাও দিয়েছেন মেহেদী মিরাজি। চতুর্থ ওভারেই ব্রেক থ্রু পাওয়া বাংলাদেশ নিয়মিত বিরতিতেই পাচ্ছিল উইকেটের দেখা, কিন্তু বিপত্তি বাধে মিডল ওভারগুলোতে এসে। কুশল মেন্ডিস এবং চারিত আসালাঙ্কাকে যেন কোনোভাবেই আউট করতে পারছিলেন না টাইগার বোলাররা, আর তাদের জুটির কারণেই লঙ্কানরা পায় বড় সংগ্রহ। ইনিংসের শেষ দশ ওভারে দুর্দান্ত করলেও মাঝের ওভারে উইকেট শূন্য থাকাই ম্যাচ হারের অন্যতম কারণ, এমনটাই যেন বুঝালেন অধিনায়ক মিরাজ।
আমার মনে হয় শেষ দশ ওভারে আমরা বেশ ভালো বোলিং করেছি। এখানে বল করা খুব একটা সহজ নয়, কেননা এই উইকেটটা দুর্দান্ত। বিশেষ করে তাসকিন, মুস্তাফিজ এবং স্পিনাররা বেশ ভালো বল করেছে।
তবে সিরিজ হারলেও এই সিরিজে বেশ কিছু পজিটিভ জিনিসও চোখে পড়েছে মিরাজের। বিশেষ করে তরুণ ক্রিকেটারদের নিয়ে শোনালেন আশার বাণী।
আমাদের দল বেশ তরুণ, অনেক ক্রিকেটারই নতুন এসেছে। আমরা তাদেরকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করছি। আমার মনে হয় তাদের আরও কিছু সময় প্রয়োজন। তারা যদি পর্যাপ্ত সুযোগ পায় তাহলে একদিন অবশ্যই বেশ ভালো খেলবে বলে আমার বিশ্বাস।
নিরানব্বই রানের ব্যবধানে জিতে সিরিজটাও নিজেদের করে নিয়েছে শ্রীলঙ্কা, মেতেছে উল্লাসে। তবে ওয়ানডে সিরিজ হেরে গেলেও বাংলাদেশের সামনে সুযোগ আছে ঘুরে দাঁড়ানোর। আগামী দশ জুলাই থেকে মাঠে গড়াবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সেটি জিততে পারলে অন্তত নিজেদের সান্ত্বনা দেওয়ার মতো কিছু একটা খুঁজে পাবে টাইগার ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.